মাত্র 2 থেকে 3 সেকেন্ডও আপনার লাগবে না, আপনি এমসিকিউ সমাধান করতে পারবেন এবং সেটা অ্যাকুরেট হবে 100%। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নিবন্ধন প্রস্তুতির পঞ্চম ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা লাভ ক্ষতির কিছু কৌশল শিখব। আপনি যদি নিবন্ধন পরীক্ষা দিয়ে থাকেন, আপনি বেসিকে ভালো হওয়ার পরেও আপনাকে অঙ্কের জন্য কৌশল অবলম্বন করতেই হবে। কেননা কৌশল অবলম্বন না করলে একটা অঙ্কের জন্য যে পরিমাণ সময় নষ্ট হবে, ওই সময় আপনি আগাতে পারবেন না এবং সব প্রশ্নের উত্তরও আপনি করতে পারবেন না। এটা শুধুমাত্র নিবন্ধন না, এটা যত এমসিকিউ টাইপ এক্সাম হয় সব এক্সামের জন্যই প্রযোজ্য। কৌশল বেসিকের পাশাপাশি অবশ্যই জানতে হবে। যেমন লাভ ক্ষতির এই অঙ্কটা দেখুন, 100 টাকায় 15টি কমলা ক্রয় করে 12টি কমলা বিক্রয় করলে শতকরা কত ক্ষতি বা লাভ হবে? তো আপনি যদি 100 টাকা দিয়ে 15টা কমলা কিনেছেন, মনে করেন 100 টাকা দিয়ে বাজারে গিয়ে 15টা কমলা কিনলেন, এরপর আপনি কি করলেন, ওইখান থেকে 3টা রেখে দিয়ে নিজের কাছে ওই 100 টাকাতে 12টা কমলা বিক্রি করে দিলেন। তাহলে দেখেন এখানে আপনার টাকা কিন্তু 100 টাকায় কিনেছেন, 100 টাকায় বিক্রি করেছেন, এখানে টাকার হিসেবে লাভ ক্ষতি কিছুই হচ্ছে না। কিন্তু দেখেন আপনি কিনলেন তো 15টা, অথচ বিক্রি করলেন 12টা, তাহলে যে 3টা আপনার কাছে রয়ে গেল ওই 3টাই কিন্তু আপনার লাভ। তাহলে এখানে আমরা স্পষ্টই বুঝতে পারছি এখানে ক্ষতি নাকি লাভ, কোনটা লাভ হবে এটা আমরা বুঝতে পারছি। এখন যে 3টা লাভ হয়েছে সেই জন্য অনেকে মনে করে কি 3% লাভ, এটাই বুঝি সঠিক উত্তর। কিন্তু দেখেন 3% লাভ না, এখানে আমাদের 100 টাকায় 3টা কমলা লাভ হয়েছে, ঠিক আছে। তো এখানে লাভ নির্ণয়ের সহজ এবং শর্টকাট সিস্টেম হচ্ছে, এখানে আপনি প্রথমে সংখ্যাদ্বয়ের পার্থক্য করবেন, সংখ্যাদ্বয়ের পার্থক্য, সংখ্যাদ্বয়ের পার্থক্য সিস্টেমটা একবার বুঝে নিলে এই টাইপের সকল অঙ্কই দেখবেন খুব সহজেই সমাধান করা যায়। আর এখানে ছোট সংখ্যা, ছোট সংখ্যা, তাহলে আমরা লাভ পাবো সংখ্যাদ্বয়ের পার্থক্য এবং নিচে হচ্ছে ছোট সংখ্যা। তবে এখানে যেহেতু বলেছে শতকরা কত পার্সেন্ট লাভ, শতকরা নির্ণয় করার জন্য আমরা আবার 100 দিয়ে গুণ দেব, তাহলে অ্যান্সারটা আমাদের পার্সেন্টে আসবে। দেখুন এখানে আমাদের সংখ্যা কি কি ছিল, যেমন এই যে এখানে তো 100 টাকাতেই কেনা বেচা হয়েছে, সো টাকার হিসাব এখানে আসবেই না। এখানে মূলত প্রথমে 15টি কমলা কিনেছে, এরপর 12টি কমলা বিক্রয় করেছে, তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের অঙ্কের মূল সংখ্যা। তো 15 এবং 12-র পার্থক্য মানে কি, মানে হচ্ছে বিয়োগ করতে হবে, তাই না? তো 15 থেকে 12 বিয়োগ করলে কত পাবো আমরা, 3। আর এই দুইটার মধ্যে ছোট সংখ্যা কোনটা, ছোট সংখ্যা হচ্ছে এই যেটা, এটা আমরা এখানেই বসাবো ইন্টু 100। এরপর 15 থেকে 12 গেলে 3, নিচে 12, উপরে হচ্ছে 100। কাটাকাটি করব, 3 4 বার যায়, 12-র মধ্যে 4, 100-র মধ্যে যায় 25 বার, তাহলে সব শেষে থাকে শুধুমাত্র 25%। এটা কি? এটা হচ্ছে আমাদের লাভ। এটা কি?
লাভ। কেন এটা লাভ? কারণ আমরা তো প্রথমেই বুঝতে পেরেছি যে 15টা কিনে 12টা যদি বিক্রয় করি বাকি 3টাই তো নিজের কাছে লাভ থেকে যাচ্ছে। ওই 3টা চাইলে আমি আবার বিক্রি করতে পারবো, সেখানেও কিছু টাকা পাবো, সেটাই তো আমার লাভ, তাই না? তো এখানে লাভ কত পার্সেন্ট পেলাম? লাভ পেলাম 25%। এই যে অপশন দেখুন আমাদের সঠিক উত্তর কিন্তু দেয়াই নাই। তো অনেক সময় এমসিকিউ পরীক্ষায় সঠিক উত্তর এমসিকিউতে দেয়া থাকে না অপশনে, তো সেক্ষেত্রে সবচেয়ে কাছের যে অ্যান্সার সেটা দাগানো বেটার। যেমন এই ক্ষেত্রে আমরা 25% লাভের আশেপাশে কোনো অ্যান্সার নাই, শুধুমাত্র 20% আছে, তো এটা দাগানো বেটার। তবে সেক্ষেত্রে খেয়াল করতে হবে নিবন্ধন পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, যখন নেগেটিভ মার্কিং থাকবে তখন এটা আমরা দাগাবোই না, ভুল অ্যান্সার যদি থাকে সেটা দাগাবো না। তবে অন্যান্য পরীক্ষা হলে দাগানো যাবে নেগেটিভ মার্কিং না থাকলে। এখানে মনে করেন 25% যদি সঠিক উত্তর থাকতো তাহলে আমাদের সঠিক উত্তর হতো গ। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে আরো একটা অঙ্ক চলেন দেখে নিই। 4 নম্বর অঙ্কটা 2015 সালে 12তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল বা সমপর্যায়ে এসেছিল, আর এই অঙ্কটা সপ্তম নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায়ে 2011 সালে এসেছিল। দেখুন, 10 টাকায় 12টি কলা কিনে 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ আপনি বাজারে গেলেন 10 টাকা নিয়ে, 10 টাকা দিয়ে বাজারে গিয়ে 12টি কলা কিনলেন, অর্থাৎ এক ডজন কলা কিনে আনলেন। আসার পথে একজনের কাছে আপনি কি করলেন, ওই 10 টাকা দিয়েই 8টি কলা বিক্রয় করে ফেললেন। অর্থাৎ আপনি 10 টাকায় 12টি কিনলেন, 8টি বিক্রয় করলেন, আপনার কাছে কিন্তু 4টা কলা লাভ। অবশ্যই এখানে লাভ হচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু এটা শতকরা কত টাকা বা কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে সেটা আমাদের এখন অ্যাকুরেটলি নির্ণয় করতে হবে। ঠিক আছে, তো আমরা আগের প্রসেসে করব। এখানে কি ছিল, লাভ হলো সংখ্যাদ্বয়ের পার্থক্য ভাগ ছোট সংখ্যা। এখানে একটা সংখ্যা হচ্ছে 12, একটা সংখ্যা হচ্ছে 8, তাহলে 12 থেকে 8 বিয়োগ দেব আর নিচে ছোট সংখ্যাটা 8 লিখবো, ব্যাস। এরপর ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। 12 থেকে 8 গেলে 4, নিচে থাকে 8, উপরে 100 দিয়ে গুণ, 4 দুগুণে 8, 2, 100-র মধ্যে যায় 50 বার, তাহলে আমাদের অ্যান্সার পেলাম 50%। 50% কি? 50% হচ্ছে লাভ পেলাম। তার মধ্যে সঠিক উত্তর ঘ, 50% লাভ। খুব সহজ হয়েছে না এখন? অর্থাৎ যে দুইটা সংখ্যার কথা বলবে, যাদেরকে নিয়ে মূল কনফিউশন যে কতটা কিনে কতটা বিক্রয় করলাম, ওই দুইটা সংখ্যাকে বিয়োগ করব প্রথমে, বিয়োগ করার পর নিচে আবার ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করব, তারপরে শতকরা নির্ণয় করার জন্য 100 দিয়ে গুণ করে নেব। ব্যাস, এভাবে খুবই সহজে দেখবেন যে মাত্র 2 থেকে 3 সেকেন্ডও আপনার লাগবে না, আপনি এমসিকিউ সমাধান করতে পারবেন এবং সেটা অ্যাকুরেট হবে 100%। তো আপনারা লাভ ক্ষতির চ্যাপ্টার বের করে এই নিয়মের অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন, এবং আমি এখন থেকে যতদিন নিবন্ধন পরীক্ষা না হয় ততদিন এভাবে আমার যতটুকু সময় হয় আমি আমার সাধ্যমতো আপনাদেরকে বিভিন্ন কৌশল শেখাতে থাকবো। আপনারা যদি এই ধরনের কনসেপ্ট ভালো পছন্দ করেন তাহলে ইউটিউব চ্যানেল ম্যাট্রিক্স সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার ফেসবুক আইডি Kawsar Ahmed Kuasha follow করে রাখবেন। আমার ফেসবুক আইডিতে আমি সকল জবের সকল ইনফরমেশন, সকল আপডেট, সকল কোশ্চেন অ্যান্সার সবকিছুই আপনাদেরকে সরবরাহ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।